আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিওতে দেখাবো যে এই ধরনের ঈদ মুবারক ফটোগুলো কীভাবে এডিটিং করবেন, যেটা নর্মাল একটি পিকচার দিয়ে খুব সহজে এডিটিং করে নিতে পারবেন। এর জন্য আমাদের সর্বপ্রথম প্রয়োজন হবে হাইপিক অ্যাপ্লিকেশন। আমরা হাইপিক অ্যাপ্লিকেশনটি প্লে স্টোরে অ্যাভেলেবল পেয়ে যাবো, এখান থেকে ডাউনলোড করে দেন ইনস্টল করব। করার পর আমরা যে পিকচারটি দ্বারা ঈদ মোবারক ফটো এডিটিং করতে চাচ্ছি, জাস্ট নর্মাল এই পিকচারটিকে সিলেক্ট করব এবং সিলেক্ট করার পর আপনি চাইলে পিকচারটি ক্রপ করে নিতে পারবেন। আমরা যেভাবে কাজ করবো আশা করি এইভাবে করলে খুব সহজে এডিটিংগুলো করে নিতে পারবেন। সর্বপ্রথম এইরকম অপশন আসার পর এখান থেকে অ্যাডজাস্ট অপশনে ক্লিক করব, দেন ক্রপ অপশনে ক্লিক করব। আমরা বাকি যে এক্সট্রা অংশটুকু এটাকে ক্রপ করে নিব। ওকে, আমরা জাস্ট এতটুকু দিয়ে দিব। আপনি আপনার প্রয়োজন মতো যতটুকু লেফট বা রাইট সাইড এগুলোকে ক্রপ করে নিতে পারবেন। ওকে, ক্রপ করে নিলাম। নেওয়ার পর এখান থেকে এআই এক্সপেন্ড যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। এরপর এটাকে আপনি জুম করতে পারবেন অথবা আপনি আপনার মতো করে রাখতে পারবেন যতটুকু প্রয়োজন। আমরা জাস্ট এটাকে জুম আউট করে নিব। ওকে, এবং এইখানে বসিয়ে দিব। দেন এখান থেকে আমরা নিচে যে ডিসক্রাইব নামে অপশন দেখতে পাচ্ছেন প্রম্পট, এটা এখানে আমরা একটা প্রম্পট অ্যাড করবো। জাস্ট ট্যাপ করে ধরে পেস্ট করব। এই প্রম্পটটি ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, এখান থেকে কপি করে খুব সহজে এখান থেকে পেস্ট করে নিতে পারবেন। দেন এখান থেকে অ্যালাউ অপশনে ক্লিক করে জেনারেট অপশনে ক্লিক করব এবং এখানে জাস্ট 100% হওয়া অবধি কয়েক সেকেন্ড ওয়েট করতে হবে, খুব বেশিক্ষণ সময় লাগবে না। এখানে যে কাউন্ট হচ্ছে কাউন্টের মাধ্যমে আমরা এখানে আমাদের রেজাল্টটি পেয়ে যাবো। জাস্ট ওয়েট করবো এবং পরবর্তী এডিটিং এর জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। ওকে, তো প্রসেসিং কমপ্লিট হয়ে গেলে এখানে দেখতে পাচ্ছেন আমাদের তিনটা পিকচার কিন্তু জেনারেট করে দিচ্ছে। তো প্রথমে একটা দেখতে পাচ্ছেন, দুই নম্বরে এইটা, পরবর্তী এইটা। এর ভিতর থেকে আপনাদের যে পিকচারটি ভালো লাগে আপনারা সেই পিকচারটিকে নিয়ে নেবেন। ওকে, আমি আপাতত এই পিকচারটিকে নিয়ে নিচ্ছি। ওকে, আপনারা চাইলে অন্য পিকচার নিতে পারেন। আমি এই পিকচারটি নিয়ে এখান থেকে জাস্ট অ্যাপ্লাই অপশনে ক্লিক করব। ক্লিক করার পর টিক মার্ক অপশনে ক্লিক করবো। ওকে, হ্যাঁ, দেন পিকচারটিকে সেভ করার জন্য যে ডাউনলোড আইকনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করলে আমাদের পিকচারটি সেভ হয়ে যাবে ফাইলে। এরপর আমরা কিছুটা এডিটিং করার জন্য আমরা আমাদের ফোন থেকে পিকচার অ্যাপ্লিকেশনটিকে ওপেন করব। ওকে, ওপেন করার পর এখান থেকে আমরা সরাসরি নিচ থেকে যে প্লাস আইকন দেখতে পাচ্ছি এখানে ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করার পর আমরা আমাদের পিকচারটিকে সিলেক্ট করব। ওকে, এবার হচ্ছে আমরা এখান থেকে নিচ থেকে চলে যাবো স্টিকার অপশনে। স্টিকার অপশন থেকে এখান থেকে সার্চ অপশনে ক্লিক করব। সার্চ করব শ্যাডো। ওকে, জাস্ট শ্যাডো লিখে সার্চ করব। দেন আমরা এরকম শ্যাডো দেখতে পারবো, জাস্ট এটাকে সিলেক্ট করব। ওকে, বিভিন্ন শ্যাডো দেখতে পারবেন। সিলেক্ট করার পর এটাকে আমরা রোটেট করে নিব এই আমাদের এইটার অনুযায়ী। ওকে, রোটেট করার পর আমরা এটাকে জুম করব। ওকে, জুম করে আপনি আপনি আপনার মতো করে চাইলে রোটেট করে নিতে পারেন। দেন এটাকে নিচে বসিয়ে দিবে এইভাবে। ওকে, দেন টিক মার্ক অপশনে ক্লিক করব। এরপর এখান থেকে আবারও স্টিকার অপশনে চলে যাব। দেন এখান থেকে সার্চ অপশনে লিখব ঈদ মুবারক। আপনি চাইলে বাংলা লিখতে পারেন বা ইংরেজিতে লিখতে পারেন। ওকে, তো আমি এখান থেকে প্রথমে বাংলা টাইপ করব।
ওকে, দেখি এই ধরনের কোনো কিছু আসছে কিনা বাংলাতে। বাংলাতে লিখলেও ইংরেজিগুলো আসছে, মেবি বাংলাও হয়তো পাওয়া যাবে। আপনি চাইলে ইংরেজিগুলো অ্যাড করতে পারেন অথবা বাংলা অ্যাড করতে পারেন। ওকে, তো এখানে বাংলা কিছু স্টিকার আছে, যদিও আমি এগুলো দেখছি। আমি জাস্ট এবার ইংরেজিতে লিখবো যে সাজেস্টে ওইগুলো আসে কিনা। ওকে, অথবা আপনি টেক্সট ডাউনলোড করে বা টেক্সট টাইপ করে নিতে পারেন, সেটা আপনি আপনার মতো করে এখান থেকে যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন। ওকে, তো এখান থেকে আমরা জাস্ট একটি খুঁজে স্টিকার নিয়ে নিব। ওকে, তো আমরা আপাতত এখান থেকে একটি ঈদ মোবারক স্ট্যাটাস সিলেক্ট করে নিচ্ছি। আপনি আপনাদের মতো করে বাংলা বা ইংরেজি নিয়ে নিতে পারবেন। ওকে, তো এইখান থেকে আমরা এটাকে সিলেক্ট করে ওকে, তো পিকচারটি কমপ্লিট হয়ে গেলে চাইলে আপনি এখানে বার্ডস বা বিভিন্ন কিছু অ্যাড করতে পারেন। এই জন্য স্টার অপশনে চলে যাবেন, তারপর সার্চ অপশন, এখানে আমরা টাইপ করব বার্ডস ফ্লাই। ওকে, ফ্লাই লিখলে বিভিন্ন ধরনের বার্ডস চলে আসবে, ভিতর থেকে যে কোনো একটি সিলেক্ট করতে পারেন। আমরা জাস্ট আপাতত এটাকে সিলেক্ট করতেছি। ওকে, করার পর আমরা এটাকে এই সাইডে বসিয়ে দিব এইভাবে। ওকে, দেন আমরা এটাকে সেভ করার জন্য টিক মার্ক অপশনে ক্লিক করবো, দেন সেভ অপশন। তাহলে আমাদের এই পিকচারটি কিন্তু আমাদের ফাইলে সেভ হয়ে যাবে। আমরা যদি ফাইলে চলে যাই, আমরা আমাদের ফোন থেকে ফাইল ম্যানেজারে চলে যাব এবং এখান থেকে আমরা পিকচারটিকে ওপেন করবো। দেখবেন যে হাই কোয়ালিটির একটা ঈদ মুবারক ফটো কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে। তো এভাবে খুব সহজেই ঈদ মুবারক পোস্টারগুলো অর্থাৎ ফটোগুলো এডিটিং করে নিতে পারেন নিজের ছবিতে। তো এই ছিল আজকের এডিটিং টিউটোরিয়াল। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।